Alhaj Nurul Islam Ridwan transport and industries লিমিটেডের চেয়ারম্যান এবং ঢাকা সিরাত কমিটির সভাপতি, কেন্দ্রীয় সিরাত কমিটির সভাপতি জনাব মোহাম্মদ হাফিজুল ইসলাম আবুল কালাম আজাদ ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের জনাব advocate Fariduddin Khan, deputy attorney general, তিনিও মঞ্চে উপবিষ্ট আছেন এবং আমাদের সবার প্রিয় সবার প্রিয় আলেমদেরও প্রিয়, আলেমদের প্রিয় বলতে হচ্ছে বিশেষ কারণে আর কি, এখানে সব সব দিকের আলেমরা ওনার ওখানে গিয়ে কিন্তু জায়গা পায়, মজা পায়। আলহামদুলিল্লাহ। নাসির ভাই, আমার বিয়াই বললে চাইতে নাসির ভাই বললে এটা সুন্দর হয়, এই জন্য সবার নাসির ভাই যে। আর আজকে সঞ্চালক এবং আমাদের আবুল আব্দুল মালিক মালিক ইবনে দিনার নাজাত শাহ সাহেব কেবলা নাম দিয়েছিলেন, উনি উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক। আমার ভাই মৌলানা মাহবুবুল হক সাহেব, খন্দকার মাহবুবুল হক সাহেব, আজকে বোধহয় কোথাও দাওয়ান নাই, এই জন্য এতক্ষণ পর্যন্ত আপনি বসে আছেন। আর সুধীবৃন্দ, আমি আপনাদেরকে বায়তুশ শরফ ইসলামী গবেষণা কেন্দ্র ঢাকা এবং এই পুরো বায়তুশ শরফ এবং বায়তুশ শরফের যত প্রতিষ্ঠান আছে সেটা তো পরিচালিত হয় আমাদের একজনের নেতৃত্বে। বর্তমানে যিনি নেতৃত্ব দিচ্ছেন আল্লামা শেখ আব্দুল হাই নদভী সাহেব, ওনার পক্ষ থেকেও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এখানে এসেছেন। এখানে যখন বলা হয়েছে, আমার বিয়াই যখন বললেন যে আমরা ওখানে করতে চাই কেমন, তা আমি এখানে কর্তৃপক্ষকে যখন বলছি, বললেন যে হ্যাঁ উইলিংলি ওনারা এখানে ইয়া করছেন, এখানে ইমাম সাহেব আছেন, তারপর কমিটির অন্যান্য সদস্যরা আছেন, বলছেন যে ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনারা নিজের ঘরে এসেছেন, এটা কোনো চুনতি আর বায়তুশ শরফের মধ্যে কোনো তফাৎ নাই। চুনতি সিরাত মাহফিলের সমাপনী অধিবেশনের প্রধান বক্তা থাকেন বায়তুশ শরফের যিনি পীর সাহেব থাকেন তিনি, এই শুরু থেকে। যাই হোক, অনেক কথাই মনে আছে, কিন্তু তো বলতে তো অনেক সময় লাগবে। আমার জীবনের অনেক সৌভাগ্যের মধ্যে এটা যে আমি সিরাত মাহফিলের প্রথম বক্তা, এটাও আপনারা রেকর্ড রাখেন। কেমন বক্তা, সে বাহাত্তর সালে আমি বক্তা কেমনে হইলাম। প্রথম দিন মাহফিল শুরু হয়েছে জোহরের পর থেকে, তা আমি দেখলাম জোহরের আগে লোকজন এসে বসে আছে। বারোটার সময় আমি মাইক খালি পাইয়া এমন বক্তৃতা শুরু করলাম, তখন তো এগুলো চর্চা করতেছি, মানুষে পরে বলছে যে না সুন্দর হয়েছে সুন্দর হয়েছে, আমার এটা বুঝছেন? এটা অনানুষ্ঠানিক, অনুষ্ঠানের বাইরে, ওই ইয়ার ভিতর না। সিরাতুন নবীর শুরুর প্রথম বক্তা। এরপরে তো এই ছালা টানা, বস্তা টানা এগুলোও করছি। এরপরে যাইয়া যখন এই আনুষ্ঠানিক যে যখন ইয়া হয়েছে বিষয়ভিত্তিক আলোচনা, তখন চারজনের মধ্যে আমি একজন ছিলাম। তাও ডক্টর আবু বকর রফিক সাহেব, দিন মোহাম্মদ মানিক সাহেব, তারপরে মৌলানা কি নাম আমাদের আব্দুল সালাম আবু সাহেব, মৌলানা ওসমান গনি সাহেব, এবং আমি ছোট হিসেবে আমি, কিন্তু শাহ সাহেব কেবলা একটু বেশি স্নেহ করাতে আমি আমার ভূমিকাটা বেশি ছিল। যাই হোক, আমি খুব সংক্ষেপে একটা কথা বলি। এখানে আসছে, এ কথাটার মধ্যে আলোচনা আসছে যে যারা তরিকতের সাধনা করে আর কিছু আছে মজজুব। শাহ সাহেব কেবলা ছিলেন মজজুব, এবং ওনার ওই মজজুবি হালত থেকে আমি দেখেছি। আমি জানি না শাহ সাহেব কেবলা যারা সোহবত পেয়েছে ওই রকম খুব কম সংখ্যক একজন সোহবত পেয়েছে আমাদের মৌলানা নাসিরুদ্দিন, কাজী নাসিরুদ্দিন সাহেব আছেন, মানে ওনার যে স্নেহ পেয়েছে দাবি করতে পারে, এক নম্বরে উনি দাবি করতে পারে, দুই নম্বরে না, দুই তিন নম্বরে না হলেও কাছাকাছি আমিও দাবি করতে পারি যে আমিও পাইছি আলহামদুলিল্লাহ, বুঝছেন? তো মওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি যান বিশ্ববিখ্যাত যে কবি, সাধক এবং তরিকতের সাধনা, ওনার মসনবী শরীফ তর্জমা করতে গিয়ে আমি একটা জিনিস এখানে একটা ইয়া পেয়েছি। আমার এক প্রবন্ধে সিরাত মাহফিল সম্পর্কে প্রবন্ধে আমি এটা উল্লেখ করেছি। কথাটা হলো, উনি একটা তুলনা দিয়ে বলছেন যে হরিণ শিকার করতে যাচ্ছে, শিকারী হরিণ যখন শিকার করতে যায়, প্রথম হরিণের পায়ের চাপ কোথায় কোথায় আছে দেখে দেখে যায়, কিন্তু কত দূর যাওয়ার পরে যখন কস্তুরী নাভির একটা গন্ধ পেয়ে যায় তখন বেসামাল হয়ে যায়। যারা সাধক, তরিকতের সাধক পীর সাহেব, তারা ওই শরীয়তের উপর চলতে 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 এক পর্যায়ে গিয়ে ওই ওখান ওই জগতের খুশবু পেয়ে যান, তখন বেসামাল হয়ে যায়। তো এই যারা সাধনার পথে চলে, শরীয়ত অনুযায়ী চলতে চলতে চলে, তারা হলো তরিকতের সাধক। কিন্তু এর এর মধ্যে কিছু আছে আল্লাহর বান্দা ওই খুশবু পেয়ে যান, খুশবু পেয়ে উতলা হয়ে যান। শাহ সাহেব কেবলার জীবনকেও আমি এভাবে মনে করি যে উনি আল্লাহর মহব্বতের যে একটা মানে প্রবাহ পৃথিবীতে আছে, এটা শরীয়তের ভাষায় বললে রহমত, আর তরিকতের ভাষায় বা সুফিগণ যেটা বলছে রহমতকে তারা বেশি মহব্বত দিয়ে প্রকাশ করেছে। এই মহব্বতের যারা পেয়ে গেছে তাদের জীবন ধন্য হয়ে গেছে। এক। দ্বিতীয়, মনে করেন শহরে অনেক কিছু আছে অন্ধকার, কারেন্ট নাই অনেকদিন, কারেন্ট লাগা যখন সংযোগ আছে বলছে যে ইলেকট্রিসিটি আসছে, সব জনজীবন আবার প্রাণ ফিরে পায়। আমাদের বাংলাদেশে যখন স্বাধীনতার পরে যখন ইসলামী জগতের মধ্যে এই ধরনের একটা অন্য ধরনের একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, এগুলো ওদিকে যাচ্ছি না। কিন্তু শাহ সাহেব কেবলা আমার মনে হয়েছে উনি এই অন্ধকারের মধ্যে ইলেকট্রিসিটির একটা সংযোগ দেয়া আবার গোটা দেশ এবং গোটা জগৎ জ্বালাই দিয়েছে। এবং ইলেকট্রিসিটির সংযোগ দেওয়ার সময় দুইটা তার লাগে, একটা নেগেটিভ আর একটা পজিটিভ। শাহ সাহেব কেবলা যে সংযোগটা লাগাই দিচ্ছেন, কেন সিরাত মাহফিল ডিরেল্ট হচ্ছে না, যে ভারসাম্যপূর্ণ মধ্যপন্থায় কেন থাকতে পারতেছে? উনি দুইটা তার দিয়ে এই সংযোগটা করে দিচ্ছেন। একটা হলো আল্লাহ রসুলের মহব্বত, বলছে যে না, মহব্বতের সাথে সাথে সুন্নতের অনুসরণও থাকতে হবে, আমলও থাকতে হবে, শুধু ইমান দিয়ে চলবে না, আমলে সলে নেক আমলও থাকতে হবে, আল্লাহ রসুলের মহব্বত থাকতে হবে এবং আল্লাহ রসুলের সুন্নতেরও অনুসরণ করতে হবে। এবং এই দুইটা দিয়ে একটা দর্শন, জীবন দর্শন আমাদের সমাজের সামনে, আলেম সমাজের সামনে, এবং শুধু আলেম সমাজ নয়, অন্য জায়গায় গেলেও বিশ্বে যারা ওই আন্তর্জাতিক পর্যায়ে আছে চিন্তা করে, তারা এখান থেকে সেই খোরাকটা পাবে। আলহামদুলিল্লাহ বলেন। আরেকটা কথা আমি যেটা বলবো, শাহ সাহেব কেবলা কি করেছেন সিরাত মাহফিল, এটা আমার আমাদের জ্ঞান বুদ্ধি দিয়ে এটা পরিমাপ করা যাবে না। সবাই বলছে যে উনিশ দিন ব্যাপী, প্রথম দিকে তো লোক কম হয়, কেন খাবে এতদিন পর্যন্ত কেন? কিন্তু শাহ সাহেব কেবলা তো এটা রাজি হয় নাই, এটা কমাইতে রাজি হয় নাই। যারা যুক্তিবাদী তারা অনেক বলছিল, কিন্তু যুক্তি তো টিকে নাই। এখানে তো অনেক রাত হয়ে যাবে, আমি বলবো না, খুব সংক্ষেপে বলি। মনে করেন একজন একজন মাহফিল বা পীরের দরবার চলতে গেলে কি লাগে? মুরিদ করা লাগে। আসছে বড় বড় পয়সাওয়ালা, যে মুরিদ করো, বায়াত হওয়া। শাহ সাহেব কেবলা তো জীবনে কাউকে বায়াত করেন নাই। আজকে যারা প্রজন্মের ছেলে, যারা এই প্রজন্মের, তাদেরকে আমি জানাই দিচ্ছি, শাহ সাহেব কেবলা কাউকে বায়াত করেন নাই। কোনোদিন উনি নামাজের ইমামতি করেন নাই, কোনোদিন উনি মোনাজাত করেন নাই মানুষকে নিয়ে যে এতগুলো মানুষ আছে আমি একটু মোনাজাত করে দেই। উনি যাওয়ার সময় কাউকে খেলাফত দিয়ে যান নাই, আর উনি থাকা অবস্থায় কেউ খেলাফত দেয় নাই। কিন্তু এরপরও কিভাবে, এটা আমার আপনার হিসেবের মধ্যে আসবে না। এই গারেঙ্গিয়ার ছোট হুজুর মাওলানা আব্দুর রশিদ সাহেব হুজুর, আমি দুইবার শুনেছি ওনার, বলছে যে পীর সাহেবরা মুরিদদেরকে অন্তর্জগৎকে আলোকিত করার জন্য তাওয়াজ্জুদে একটা বিশেষ প্রশিক্ষণ আছে তাওয়াজ্জুদে, কিন্তু বাইরে শাহ সাহেবের এখানে আসলে কোনো তাওয়াজ্জু নাই।
এমনি হেদায়েত হয় কেন? উনি হলেন শামসুল আরেফিন। শামস মানে সূর্য, আরেফিনদের সূর্য। সূর্য জ্বললে সব তো আলোকিত হয়ে যায়, আর যদি সূর্য না থাকলে না টর্চ লাইট দিয়ে আলো জ্বালাইতে হয়। তো এই চুনতি সিরাত মাহফিলের সাথে আমার ভাই তো এখানে স্বীকার করে গেলেন যে ওখানে ওই যে ওম তালাশ করছিল কুর্গের ভিতরে ঢুকে, খড়ের ভিতরে ঢুকে, আমি আট বছর পরে স্থায়ী ওমের ব্যবস্থা হয়েছে বলছে না, আর ব্যাখ্যা করতেছি না, কারণ উনি ঘরে গেলে সমস্যা আছে। সুবহানাল্লাহ, বুঝছেন? এই ধরনের শাহ সাহেব কেবলার জীবনের মধ্যে এগুলো দেখি। এবং আরেকটা কথা বলি যে হিসাবের মধ্যে আসে না, শাহ সাহেব কেবলা যতদিন ছিলেন মানুষ তো টাকা পয়সা দিচ্ছে, কোনো সমস্যা হয় নাই, সমস্যা হলেও আমরা দেখি নাই। উনি ইন্তেকালের পরে বড় লোকরা পয়সাওয়ালারা সরে গেছেন, পাচ্ছেন না, তখন টাকা পয়সা তো ওনারা রাত দিন মিটিং করতেছেন। এটা আমার জনাব সাইদ আহমদ সাহেব, হ্যাঁ আশিক সাহেবের আব্বাজান, উনি ওনার কাছ থেকে উনি আমাকে বলছেন যে এটাও আপনারা সিরাত মাহফিলের ইয়ার জন্য, ইতিহাসের জন্য রেকর্ড করে রাখেন যে আমরা সকালবেলা মিটিং করি যে আমরা ছেলেদেরকে বাদ দিই, খাওয়াবো না, অথবা সকালে খাওয়াবো না, অথবা রাত্রে একবেলা খাওয়াবো, নাইলে মেহমানদের খাওয়াবো। টাকা কোথায় কোত্থেকে ব্যবস্থা হবে? টাকার তো কেউ কোনো দিকে কেউ কোনো আশ্বাস দিচ্ছে না, এই টাকা কোথায় ব্যবস্থা হবে? বলছে যে একদিন মিটিং করতে করতে রাত একটা হয়ে গেছে, সিদ্ধান্ত নিতে পারিনি আমরা। বলছে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফজরের নামাজ পড়ে আবার হাফেজ হারুন সাহেবের ওখানে আবার মিটিং হবে। আমি রাত্রে স্বপ্নে দেখলাম শাহ সাহেব বলছেন যে ওনাকে, এই মানুষকে দাওয়াত দাও না, মানুষকে দাওয়াত দাও না। তা আসার পরে সবার মধ্যে সম্মিলিত ওই মানে ইয়া হয়ে গেল যে না, আমরা তো শুধু আমরা চিন্তা করবো না, এখন মানুষকে দাওয়াত দেবো। তো আমরা একটা মাইক্রো নিয়ে গেলাম পাড়ায় পাড়ায় পাড়া পাড়ায় যেখানে যেখানে লোকজন আছে, যে আমরা দাঁড়াইয়ে বলি যে আমরা সিরাত মাহফিল, শাহ সাহেবের সিরাত মাহফিলের পক্ষ থেকে আসছি, আপনাদেরকে সিরাত মাহফিলের দাওয়াত দিচ্ছি। এই যে বিভিন্ন জায়গায় দাওয়াত দিচ্ছি, ওই লোকদের মধ্যে আগুন ধরে গেছে। কারণ কথা তো ওনাদের না, কথা কথা তো অন্য জায়গা থেকে তাদের মুখ দিয়ে বলাইতেছে। আগুন ধরে গেছে, সিরাত মাহফিলের দাওয়াত দিচ্ছে, এই যাও কেমনে যাবো, সয়েল চিরা কিছু নিতে হবে, একটা গরু দিতে হবে, নাহলে ছাগল দিতে হবে। এই করে করে ওই মানে আর গরু কেনার জন্য আর কোনো, আর ছাগল এগুলো মানে ইয়ার জন্য কোনো অভাব হয়নি। এই নোলামিন এখানে বসা আছে, নোলামিনের আব্বা এই রমজান আলী ভাই কই, রমজান আলী ভাই আব্বা, উনি উনি উঠে বলে যে উনি তো মনে করেন সাধারণ মানুষ, খুব সাদা স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ। কয় শাহ সাহেব আমাকে বলছে যে গরু দিতে হবে।
ঘুমের মধ্যে আছে, এই তো গরু আজ দিতে হবে গরু। আমার বিয়াই, বড় বিয়াই, উনি একজন আমার বড় বড় মেয়ের নাম মৌলানা মোজাহের হোসেন সাহেব। সিরাত মাহফিলের পিছনে যারা যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে অনেকে আছে, উনি একজন। উনি জীবনে আমি ওনার সাথে অনেক বিয়াই হিসেবে অনেক রকম কথা, কিন্তু ঘুরে ঘুরে উনি সিরাত মাহফিলের কথা ছাড়া আর কিছু ওনার আসতো না, বুঝছেন? উনি বলছেন যে একবার আমরা এই অবস্থার মধ্যে একবার দেখি যে মগ আসছে পূর্ব পাহাড়ের সাথে, মানে পার্বত্য চট্টগ্রামে দুই মগ আসছে একটা খুব তরতাজা গরু নিয়ে। হ্যাঁ, আসে বসে আছে, বলেছে কি জন্য? মাহফিলের জন্য। কিন্তু কাউ ওরা বলে যে আমাকে দেন, অমুককে দেন, কাউকে দেবে না, ওখানে রাখেন, রাখবে না, ওই বসে আছে। হঠাৎ শাহ সাহেব যখন ওই সামনে দিয়ে যাচ্ছে, ওরা ওখান থেকে উঠে পায়ে সজদা দিয়ে দিচ্ছে। ওরা তো মুসলমান না, শাহ সাহেবের সজদা দিয়ে গরুটা, বুঝছেন তো? শাহ সাহেব কেবলা বলে যে ওই ওদেরকে খাওয়াই দাও। তাহলে সিরাত মাহফিলের জিনিস কোত্থেকে কিভাবে হচ্ছে এটা কি আমার হিসাব নিকাশের মধ্যে আসবে? আসবে না, বুঝছেন? এই তবে আমাদের জন্য সৌভাগ্য হলো, আমার জীবনের সৌভাগ্য হলো সিরাত মাহফিলের সাথে আমার জীবনের যৌবনের শুরু থেকে আমি মানে আন্তরিকভাবে ইরান যাওয়ার আগ পর্যন্ত আমি এখানের সাথে জড়িত ছিলাম, মাহফিলের সাথে জড়িত ছিলাম এবং আন্তরিকভাবে জড়িত ছিলাম। আমরাও যদি এর সাথে জড়াইতে পারি, যে যতটুকু জড়াইতে পারি, আমরা সৌভাগ্যবান হব। এটা হলো সবচেয়ে বড় কথা। আমরা ততখানি সৌভাগ্যবান হব, অন্তত কিছু না পারলে অন্তত দোয়া যাতে আমরা করি। তো বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা কথা আসছে, আমি এই কথাটাও হঠাৎ মনে, আমি এখানে ঢাকায় যখন পড়তে আসি, সুফি দাইমুল্লাহ সাহেবের বাসায় আমি থাকতাম ফ্রি। এটাও সিরাত মাহফিলের উসিলা, উনি আমাকে একটা রুম দিয়েছিলেন এবং থাকার খাওয়ার ব্যবস্থা করছিলেন। আমি পরে রিয়েলাইজ করি যে ঢাকা শহরে একটা রুম পাওয়া পড়ার জন্য এবং খানার ব্যবস্থা হওয়া এটা চারটিখানি কথা নয়। তখন বুঝি নাই। উনি আমাকে একবার বললেন যে তুমি একটা সিরাত মাহফিলের ওখানে একটা ইসলামী বিশ্ববিদ্যালয় হবে, হতে হবে, একটা লেখা লেখো। আমি নিয়ে নিয়ে লিখলাম। দেখার পরে ওনার উনি একটা পত্রিকায়, সাপ্তাহিক পত্রিকায় ছাপাই দিলেন। ওনার ওই যে এক লোক ছিল, নাম বলতেছি না, হ্যাঁ নাম বলতেছি না, সে তো এখন নাই নাকি, ওই ডিরেল্ড হয়ে গেছে। হ্যাঁ, এটা ছাপাই দেওয়ার পরে কয় পত্রিকা এটি নিয়ে দাও। যাইয়া শাহ সাহেব কেবলাকে বললো যে এইটা ওনার হাতে দেওয়ার জন্য, এটা তো আমি গিয়ে দিছি। তো দেওয়ার পরে উনি ওই সময় কি হয়েছে, এখান থেকে তো গেছি তখন যাতায়াত এত সুদে এত খিদে লাগছে, ওই খিদা লাগছে, আমি মনে করলাম যে এখানে তো কিছু খাবার হয়তো উনি বলবেন, বা এখানে কিছু বলে নাই না। রুম থেকে কতক্ষণ পরে বাইরে হইয়া কোরআন শরীফ বেশি গরম, কোরআন শরীফ বেশি গরম, হয়তো কোরআন তেলাওয়াত করেছেন যে। যাই হোক, এগুলো শাহ সাহেব কেবলাকে মাপা যাবে না। এই যে আমরা যে মাপি, সুন্নতি থেকে বলছিল যে এই সিরাত মাহফিলের শেষে এখানে কিছু প্রস্তাব পাশ করে এগুলো সরকারের সাথে দাবি জানানো হোক, এগুলো পরে ঠিকই নাই, বুঝছেন? ওই ওই সুন্নতি তো আর সাধারণ একটা মাহফিল নয়, সাধারণ একটা সভা নয়, জনসভা নয়, এটা অন্য জিনিস, এই যেটা আমরা বুঝতে পারবো না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নতির শাহ সাহেব কেবলার মহব্বতের, সিরাত মাহফিলের মহব্বতের সূত্রে আল্লাহর রসুলের মহব্বতের আলো দিয়ে আমাদের অন্তরকে আলোকিত করুন।